Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। 26তম WB set পরীক্ষার প্রস্তুতি, subject history, paper 2, unit 7, sources of modern Indian history, total 74 MCQ question. WB set পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে, তোমরা সকলে ডাউনলোড করে নিও। প্রত্যেকের মেলে দেখবে কলেজ সার্ভিস কমিশন থেকে আইডি আর পাসওয়ার্ড দেওয়া রয়েছে, সেই আইডি আর পাসওয়ার্ড দিয়ে তোমরা সকলেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিও। তো এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবে, অথবা গুগলে লিখলেই তোমরা এই ওয়েবসাইটে এসে ডাউনলোড করতে পারবে। এর আগের ক্লাসে ইউনিট 8, 9 এবং 10 MCQ class করিয়েছি, সেই ক্লাসের লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দেওয়া রয়েছে। আজকের ক্লাসে যেসব গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আলোচনা করব সেই সব কোশ্চেনের ধরন থাকবে মিডিয়াম এবং ভেরি হার্ড। সো দেরি না করে চলো আজকের MCQ class শুরু করি। 1 নম্বর কোশ্চেন, ইউরোপীয় শক্তিগুলির মধ্যে সব থেকে শেষে কারা ভারতে এসেছিল? অ্যান্সার ডি, ফরাসি। ইউরোপীয় শক্তিগুলির মধ্যে সব থেকে শেষে ফরাসিরা ভারতে এসেছিল। 2 নম্বর কোশ্চেন, ডাচদের কোন দ্রব্য প্রথম রপ্তানি হতো করমণ্ডল উপকূলের বন্দর দিয়ে? অ্যান্সার বি, বস্ত্র। 3 নম্বর কোশ্চেন, মিরাজ কথাটির অর্থ কী? অ্যান্সার বি, বংশানুক্রমিক সত্ত্ব। 4 নম্বর কোশ্চেন, রেলওয়ে ব্যবস্থাকে রাজকীয় নিয়ন্ত্রণে আনার কথা প্রথম বলেন কে? Answer B, William Ackart. 5 নম্বর কোশ্চেন, বিভীষিকাজনক স্তম্ভ বলতে কী বোঝায়? Answer A, police. Next question 6 নম্বর, ব্যারাকপুরের কত নম্বর সেনানিবাসে বিদ্রোহ দেখা যায়? অ্যান্সার বি, 34 নম্বর সেনানিবাসে বিদ্রোহ দেখা যায়। 7 নম্বর কোশ্চেন, 1761 সাল ভারতীয় ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন? অ্যান্সার ডি, মারাঠারা তৃতীয় পানিপথের যুদ্ধে পরাজিত হন, এই জন্যই 1761 সাল ভারতীয় ইতিহাসে গুরুত্বপূর্ণ। 8 নম্বর কোশ্চেন, ভারতের নিম্নলিখিত অবস্থানগুলির মধ্যে 1605 খ্রিস্টাব্দে ডাচরা তাদের প্রথম কারখানা স্থাপন কোথায় করেছিল?
Answer A Masulipatnam. 9 number MCQ question, কোন বছরে কর্নওয়ালিস কোড এর সূচনা হয়েছিল? অ্যান্সার এ 1793 সালে। 10 নম্বর কোশ্চিন, ব্যাটেল অফ সোয়ালি 1612 খ্রিস্টাব্দে ব্রিটিশরা কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? Option C right answer Portuguese. Battle of Soali 1612 খ্রিস্টাব্দে ব্রিটিশরা পর্তুগিজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। 11 নম্বর কোশ্চিন, কোন ইউরোপীয় কোম্পানি প্রথম ভারতে আসেন? Answer D Portuguese. 12 নম্বর কোশ্চিন, ইংরেজরা ভারতে তাদের প্রথম কারখানা স্থাপন যে অঞ্চলে করেছিল 1612 সালে, সেটির নাম হলো অপশান ডি সুরাট। 13 নম্বর কোশ্চিন দেখো, ভারতে কোন অঞ্চলটি ইউরোপীয়দের সেরা মানের লবণের ও আফিমের সরবরাহ করত? Answer B Bihar. Next question দেখো 14 নম্বর, ভারতে পর্তুগিজদের প্রাথমিক রাজধানী কোনটি? Answer C Cochin. Cochin ছিল পর্তুগিজদের প্রাথমিক রাজধানী। নেক্সট কোশ্চিন 15 নম্বর, ভাস্কো দা গামা যখন কালিকটে নামে তখন কোন ভারতীয় রাজা তাকে অভ্যর্থনা জানান? Answer D Zamorin. 16 নম্বর কোশ্চিন, প্রখ্যাত গ্রন্থ the permanent settlement in Bengal এর রচয়িতা কে? Answer D Siraj ul Islam, the permanent settlement in Bengal এর রচয়িতা। 17 নম্বর কোশ্চিন, ফিলিপ ফ্রান্সিস কোন অর্থনৈতিক আদর্শে বিশ্বাসী ছিলেন? Answer A physiocrat. 18 number question, চিরস্থায়ী বন্দোবস্ত ছিল একটি দৃঢ়, সাহসিকতাপূর্ণ ও বিচক্ষণ পদক্ষেপ, এই কথা বলেছেন? Answer A Henry Patullo. 19 number question, চিরস্থায়ী বন্দোবস্ত ছিল একটি দুঃখজনক ভুল, এটি কার উক্তি? Answer C Rameshchandra Dutta. 20 number question, a rule of property for Bengal কার লেখা? Answer C Ranajit Guha. Ranajit Guha. Next question, Ryotwari ভূমি বন্দোবস্ত প্রথম কোন অঞ্চলে চালু করা হয়? Answer B Coromandel. Coromandel অঞ্চলে প্রথম রায়তওয়ারি ভূমি বন্দোবস্ত চালু করা হয়। 22 নম্বর কোশ্চিন, যে জমি কোম্পানি সরকার পুরনো মুসলিম শাসকদের কাছ থেকে সরাসরি অধিগ্রহণ করেছিলেন সেগুলিকে কি বলা হতো? Answer C ওয়াতন।
23 number question, the Ryotwari system in Madras গ্রন্থটির লেখক কে? Answer D Alexander Read. The Ryotwari system in Madras গ্রন্থটির লেখক আলেকজান্ডার রিড। নেক্সট কোশ্চিন 24 নম্বর, পত্তনি প্রথার সূচনা হয় কোন ভূমি রাজস্ব ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে? অ্যান্সার ডি 10 সালা। 25 নম্বর কোশ্চিন, সম্পদ নির্গমনের প্রক্রিয়া প্রথম শুরু হয়? অ্যান্সার বি পলাশী যুদ্ধের পর। 26 নম্বর কোশ্চিন, ভারতের আর্থিক ইতিহাসের উপর প্রথম প্রসিদ্ধ পুস্তকের লেখক কে ছিলেন? Answer A Rameshchandra Dutta. ভারতের আর্থিক ইতিহাসের উপর প্রথম প্রসিদ্ধ পুস্তকের লেখক ছিলেন রমেশচন্দ্র দত্ত। নেক্সট কোশ্চিন 27 নম্বর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস গণদেবতায় কোন প্রথার পতনের কথা বলা হয়েছে? অ্যান্সার এ যজমানি প্রথা। 28 নম্বর কোশ্চিন, ঔপনিবেশিক অর্থনীতির মূল উদ্দেশ্য কোনটি? অ্যান্সার ডি এগুলির কোনোটিই নয়। 29 নম্বর কোশ্চিন, 1857 সালে কয়টি গ্রামে বিদ্রোহ দেখা যায়? অ্যান্সার বি 1347, মানে 1347টি গ্রামে 1857 সালে বিদ্রোহ দেখা যায়। 30 নম্বর কোশ্চিন, ক্যালকাটা রিভিউ পত্রিকাটি কবে প্রকাশিত হয়? অ্যান্সার এ 1856 খ্রিস্টাব্দে ক্যালকাটা রিভিউ পত্রিকাটি প্রকাশিত হয়। 31 নম্বর কোশ্চিন, ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের স্বামী তথা ঝাঁসির মহারাজার নাম কি? Answer D Gangadhar Rao. ঝাঁসির রানী লক্ষ্মীবাই এর স্বামী ঝাঁসির মহারাজার নাম হল গঙ্গাধর রাও। 32 নম্বর কোশ্চিন, ভারতীয় সিপাহীরা কত টাকা বেতন পেতেন? অ্যান্সার ডি 84 টাকা। 84 টাকা ভারতীয় সিপাহীরা বেতন পেতেন। 33 নম্বর কোশ্চিন, নিচের মন্তব্যটি কোনটি সঠিক? অপশান এ 1857 সালের মহাবিদ্রোহকে হায়দ্রাবাদের নিজাম সমর্থন করেননি। বি আনহ্যাপি ইন্ডিয়া গ্রন্থটির লেখক দীনবন্ধু মিত্র। সি গোয়ালিয়র সিন্ধিয়া ঝাঁসির নেতৃত্ব দেন মঙ্গল পাণ্ডে। ডি দিল্লিতে সেনা অভিযানের নেতৃত্ব দেন মঙ্গল পাণ্ডে।
অ্যান্সার এ, 1857 সালের মহাবিদ্রোহকে হায়দ্রাবাদের নিজাম সমর্থন করেননি, এই মন্তব্যটি সঠিক। 34 নম্বর কোশ্চেন, 1857 সালের বিদ্রোহের মুখ্য সূচনা হয়? অ্যান্সার ডি, দক্ষিণ ও মধ্য ভারত থেকে। 35 নম্বর question, the Sepoy Mutiny and the Revolt of 1857 গ্রন্থটি রচয়িতা কে? Answer D, Rameshchandra Majumdar. The Sepoy Mutiny and the Revolt of 1857 গ্রন্থটি রচয়িতা রমেশচন্দ্র মজুমদার। নেক্সট কোশ্চেন, 1857 সালের মহাবিদ্রোহের বাঘ নামে পরিচিত? Answer A, Kunwar Singh. 37 নম্বর কোশ্চেন, ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের প্রকৃত নাম কি ছিল? Answer C, Manikarnika. 38 নম্বর কোশ্চেন, কোন ভারতীয় ব্যক্তি 1857 সালের বিদ্রোহের পরিপ্রেক্ষিতে ভেবেছিলেন যে ব্রিটিশের অস্ত্রের সাহায্যে উৎখাত করা যেতে পারে? Answer B, Basudev Balwant Phad. Next question 39 নম্বর, কার্ল মার্কস 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি বলে উল্লেখ করেছেন? অ্যান্সার বি, জাতীয় বিদ্রোহ। 40 নম্বর কোশ্চেন, পর্তুগিজদের দ্বারা ভারতে প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? অপশন বি, কলব্লুসেস এওট্রাস কোসাস। পর্তুগিজদের দ্বারা ভারতে প্রথম প্রকাশিত গ্রন্থটি হল কলব্লুসেস ক্রয়োট্রাস কোসাস। নেক্সট কোশ্চেন 41 নম্বর, ভারতে কোন ইউরোপীয় বণিক সংস্থা সাম্রাজ্য স্থাপনে সফল হন? অ্যান্সার ডি, ইংরেজ। 42 নম্বর কোশ্চেন, দাদরা ও নগর হাভেলি কবে ফরাসি শাসনমুক্ত হয়? অ্যান্সার সি, 1954 খ্রিস্টাব্দে দাদরা ও নগর হাভেলি ফরাসি শাসনমুক্ত হয়। 43 নম্বর এমসিকিউ কোশ্চেন, অসন্ডেস কোম্পানি কবে গঠিত হয়? অপশান বি, 1723 খ্রিস্টাব্দে অসেন্ট কোম্পানি গঠিত হয়।
44 নম্বর question, Swedish East India Company কবে স্থাপিত হয়? অ্যান্সার সি, 1731 খ্রিস্টাব্দে সুইডিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্থাপিত হয়। নেক্সট কোশ্চিন 45 নম্বর, কার নেতৃত্বে ফরাসিরা ভারতে সাম্রাজ্য স্থাপনের স্বপ্ন দেখেন? Option B right answer, Dupleix. 46 নম্বর কোশ্চিন, মার্চেন্ট অ্যাডভেন্ট ইউরিয়ার্স নামে ব্রিটিশ বণিক সংঘটি কবে প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার বি, 1599 খ্রিস্টাব্দে মার্চেন্ট অ্যাডভেন্ট ইউরিয়ার্স নামক ব্রিটিশ বণিক সংঘটি প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চিন, ভারতে প্রথম পর্তুগিজ গভর্নর বা শাসনকর্তা কে নিযুক্ত হন? Answer C, Francisco de Almeida. Next question, ভারতে পর্তুগিজ উপনিবেশের দ্বিতীয় শাসনকর্তা কে নিযুক্ত হন? Answer C, Albuquerque. 49 নম্বর কোশ্চিন, তালিকা 1-এর সাথে তালিকা 2-এর মিলিয়ে নিম্নের কোড থেকে সঠিক উত্তর নির্বাচন করো। তালিকা 1 দেওয়া রয়েছে কোম্পানি, তালিকা 2-এ দেওয়া রয়েছে কুঠি। ঠিক আছে, তাহলে এখানে অ্যান্সারটা হবে অপশান বি। অপশান বি এর 3 মানে ফরাসি, ফরাসি হবে পন্ডিচেরি, বি এর 4 ইংরেজ, ইংরেজ হবে হুগলি, সি এর 2 ডাচ, ডাচ হবে মছলিপট্টনম, আর ডি এর 1 পর্তুগিজ হবে কালিকট। নেক্সট কোশ্চেন দেখো 50 নম্বর, অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে কোন ভারতীয় শাসক ব্রিটিশদের পরাজিত করেছিলেন? Answer B Hyder Ali. 51 নম্বর কোশ্চেন, ভারতে প্রথম পর্তুগিজ গভর্নর ছিলেন? Answer D Almeida. 52 নম্বর কোশ্চেন, ভারতে পর্তুগিজ বাণিজ্য কেন্দ্রের সদর দপ্তর ছিল? Answer C Goa. 53 নম্বর কোশ্চেন, ভারতে ওলন্দাজদের সদর দপ্তর কোথায় ছিল? অ্যান্সার সি পুলিকটে। 54 নম্বর কোশ্চেন, কার অনুমতি নিয়ে ব্রিটিশরা মছলিপত্তনমে কারখানা স্থাপন করেছিল? অ্যান্সার এ গোলকুন্ডার সুলতান।
নেক্সট কোশ্চেন 55 নম্বর, 1768 সালে বাংলার বিপ্লবের কারণ কোনটি? অ্যান্সার সি, মীরজাফরকে সরিয়ে মীর কাসিমকে নবাব করা। 56 নম্বর কোশ্চেন, 1764 সালে বক্সারের যুদ্ধের প্রধান গুরুত্ব কী? অ্যান্সার ডি, ভারতে মুঘল শাসনের অবসান ঘটানো, সরি, ভারতে মুঘল শাসনের অবসান ঘটে। 57 নম্বর এমসিকিউ কোশ্চেন, কোন শিখ গুরু বিদ্রোহী নেতা খসরুকে সাহায্য করে? Answer B, Gobind Singh. 58 নম্বর কোশ্চেন, নিম্নের কে গুরু গ্রন্থ সাহেব সংকলিত করেন? Answer A, Arjun Dev. Arjun Dev Guru Granth Sahib সংকলিত করেন। 59 নম্বর কোশ্চেন, ব্রিটিশ সেনাবাহিনীর দৃষ্টান্তমূলক সাফল্য কোন যুদ্ধে প্রথম দেখা যায়? Option C right answer, Buxar. 60 নম্বর কোশ্চেন, আফগান রাজা দোস্ত আলীর কাছে আলেকজান্ডারের বার্নকে প্রেরণ করেন? Option D, Auckland. 61 নম্বর কোশ্চেন, কোন সম্রাট তার সাম্রাজ্যে রেশম শিল্প গড়ে তোলেন? Answer B, Tipu Sultan. 62 নম্বর কোশ্চেন, নিম্নলিখিতের মধ্যে কে প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন? অ্যান্সার ডি, দ্বিতীয় বাজিরাও। নেক্সট কোশ্চেন 63 নম্বর, 1781 খ্রিস্টাব্দে পোর্টোনোভোর যুদ্ধে কোন ইংরেজ সেনাপতি হায়দার আলীকে হারান? Answer A, Eyre Coote. 64 number question, কে বাংলাদেশকে রেশম ভাণ্ডার বলে উল্লেখ করেছিলেন? Answer D, Manucci. Next question 65 নম্বর, মুঘল যুগে একটি বিখ্যাত সুতি বস্ত্রের নাম কি? Answer C, muslin. 66 নম্বর কোশ্চেন, কবে ইউরোপ থেকে ভারতে আসা জলপথ আবিষ্কৃত হয়? অ্যান্সার সি, 1498 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন 67 নম্বর, কোন পর্তুগিজ গভর্নর দিউতে আরব ও মিশরীয়দের পরাস্ত করেন?
Option A Francisco de Almeida. Next question 68 নম্বর, নিম্নের কোনটি পূর্বে ঘটেছিল? অপশান বি রাইট অ্যান্সার, দ্বিতীয় কর্ণাটক যুদ্ধ। নেক্সট কোশ্চেন 69 নম্বর, মুঘল যুগের সুতিবস্ত্র মসলিন হল? অপশান সি বাংলাদেশের ঢাকায় উৎপাদিত এক ধরনের সূক্ষ্ম ও শৌখিন সুতি বস্ত্রের কাপড়। নেক্সট কোশ্চেন 70 নম্বর, মুঘল আমলে যারা আন্তঃমহাদেশীয় ও আঞ্চলিক বাণিজ্য প্রভাবশালী ছিল তাদের বলা হতো? Option D Banjara. 71 নম্বর কোশ্চেন, মুঘল যুগে কার মাধ্যমে ব্যবসায়ীরা ব্যাংকারের কাছে টাকা গচ্ছিত রেখে দূরদেশে টাকা পাঠাতেন? Option D right answer, hundi. হুন্ডির মাধ্যমে মুঘল যুগের ব্যবসায়ীরা ব্যাংকারের কাছে টাকা গচ্ছিত রেখে দূরদেশে পাঠাতেন। নেক্সট কোশ্চেন 72 নম্বর, 1500 খ্রিস্টাব্দে পর্তুগিজ নাবিক কার নেতৃত্বে ভারতে সর্বপ্রথম পর্তুগিজ কুটির নির্মিত হয়? Option D Magellan. ম্যাগেলানের নেতৃত্বে 1500 খ্রিস্টাব্দে পর্তুগিজ কুঠির নির্মিত হয়। 73 নম্বর কোশ্চেন, ইউরোপীয় বণিকদের কাছে ভারতবর্ষ ছিল এল ডোরাডো, অর্থাৎ কিসের খনি? অ্যান্সার এ সোনার খনি। ইউরোপীয় বণিকদের কাছে ভারতবর্ষ এলডোরাডো অর্থাৎ সোনার খনি হিসেবে পরিচিত ছিল। নেক্সট কোশ্চেন 74 নম্বর, আজকের এমসিকিউ ক্লাসের লাস্ট কোশ্চেন, বাংলায় ব্রিটিশ বাণিজ্যের ম্যাগনা কার্টা বলা হয়? অ্যান্সার বি ফারুক শিয়ারের ফরমান লাভকে। আজকের MCQ Class এখানেই শেষ করলাম। এদিন আবার এই সিলেবাসের নতুন ভিডিও এপিসোড ইউনিট 5 এবং ইউনিট 6 সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো যাতে তাদেরও হেল্পফুল হয়।